প্রিয় দর্শক, কেমন আছেন? শুভ সকাল। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি মাল্টা প্লাস সিরাপ। তো মাল্টা প্লাস সিরাপ হচ্ছে মাল্টিভিটামিন, আয়রন এবং জিঙ্ক শরবত সিরাপ। এটি গর্ভবতী মহিলাদের জন্য খুব একটি ইম্পর্টেন্ট একটি সিরাপ এবং যাদের সাধারণ দুর্বলতা রয়েছে তাদের জন্য একটি খুব ইম্পর্টেন্ট সিরাপ। এটি চারশো পঞ্চাশ মিলি প্লাস্টিকের বোতলে থাকে। মাল্টা প্লাস বাজারে নিয়ে আসছে মাইসান ল্যাবরেটরিজ। উপাদানসমূহ: প্রতি পাঁচ মিলিতে আছে সেফসিরিন মুসাফা টু পয়েন্ট শূন্য শূন্য গ্রাম, বাদিয়ান শূন্য পয়েন্ট শূন্য পঁচাত্তর গ্রাম, দারচিনি শূন্য পয়েন্ট শূন্য পঞ্চাশ গ্রাম, হিল কাঁচকালা বা বড় এলাচি শূন্য পয়েন্ট শূন্য পঁয়ত্রিশ গ্রাম, জিসবুয়া অথবা জায়ফল শূন্য পয়েন্ট শূন্য পঁয়ত্রিশ গ্রাম, আবে লেবু এবং লেবুর রস শূন্য পয়েন্ট শূন্য তিনশো পঁচিশ গ্রাম ও অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া হয়েছে। মাল্টাপ্লাস সিরাপের কার্যকারিতা, কিসের জন্য এই ভিটামিন সিরাপটি খাবেন তো সেই সম্পর্কে আলোচনা করা হলো। হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, বাত, যকৃতের দুর্বলতা, ভিটামিন এ ও সি এর অভাব হলে এই সিরাপটি খেতে পারেন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দশ মিলি বা দুই চামচ করে প্রতিদিন দুইবার খাওয়ার পর সেবন করবেন। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিগণ প্রতিদিন এক চামচ করে দিনে দুইবার খাওয়ার পর সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় এই মাল্টা প্লাস সিরাপ পরিবারের সবাই খেতে পারবে। বলতে পারেন এটি একটি পারিবারিক সিরাপ। একটি সিরাপের মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। তো অবশ্যই এই সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো বন্ধুগণ, আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় ওষুধ সম্পর্কে জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ওষুধের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।